নবীকে জিজ্ঞেস করা হলো আয়াতিন আযামু বিন কিতাবিল্লাহি ইনদা কোন নবী কুরআনের কোন আয়াতরা সব চাইতে বেশি দামি আপনি মনে করেন বিষ্ণুই বললেন আযামু আয়াতিন মিন কিতাবিল্লাহি আয়াতুল কুরসি আল্লাহর কুরআনের মধ্যে 6667 আয়াত কারো বর্ণনায় মতে 6633 আয়াত আরেক বর্ণনায় মতে আরেকটা দাওয়াত পাওয়া যায় এই যতগুলো আয়াত কোরআনের মধ্যে আছে সব চাইতে দামি আয়াতের নাম আয়াতুল কুরসি ঠিক কিনা এতগুলো আয়াত থাকছে এটার দাম এত ভালো কেন এটার এত মর্যাদা পূর্ণ আয়াত কেন পাঁচটা কারণে এই আয়াতের দাম বেশি ধরে বলেন কয়টা এক নাম্বার এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন একটা মাত্র আয়াত কিন্তু এত সুন্দর করে চমৎকার করে রব্বুল আলামিন নিজের পরিচয়টা এক আয়াতে দিয়েছে ওটা কোরআন তন্ন তন্ন করে তালাস করলে আর কোনো জায়গায় এত সুন্দর পরিচয় আল্লাহর পাওয়া যায় না এখন সুবাহ আল্লাহ এজন্য এই এ আয়াতটার দাম এত বেশি আবার এই আয়াতের মধ্যে রব্বুর আলমিন তাউহিদের কথা বলেছেন কিসের কথা নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম ফেলে বুঝতে পারি আল্লাহর বল বলো মোহাম্মদের নাম আল্লাহু আকবার আল্লাহ তার একত্ববাদের ঘোষণা দিলেন তিনি যে এক এবং একক এই ঘোষণাটা আয়াতের মধ্যে আছে এই জন্য আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই আয়াতের মধ্যে আল্লাহর চারটা সিফাতি নাম আছে জোরে বলেন কয়টা এক নম্বরে আল হাইজু দুই নম্বরে আল কাইজুম তিন নম্বরে আল আলী চার নম্বরে আল আদিম এই চারটা আল্লাহ তিফাতি নাম এ মধ্যে থাকার কারণে আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই একটা আয়াতের আব্দুল তিনি যে কত ক্ষমতাবান তার কুদ্রত যে কত বড় তার জ্ঞানের সীমানা যে কত বড় এগুলোর বর্ণনা দিয়েছেন আবার এই আয়াতের মধ্যে আল্লাহ কুর্সির বর্ণনা দিয়েছেন কুরসি কুরসি হচ্ছে পৃথিবীতে মহাবিশ্বে আল্লাহ যে চারটা জিনিস সর্বপ্রথম তৈরি করেছে আরশ কুর্সি লাউ কালাম এই চারটা জিনিসকে মহাবিশ্বে আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছেন এই কুর্সির কথাও এ আয়াতের মধ্যে আত্মার নেই এই কুর্সি শব্দটা থেকেই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি এরপরে বিশ্বনবি আপনাদেরকে বললেন মান কারা আয়াতাল কুরসি ধুবরা কুল্লি সলা তিনমা চৌবাতি নাম ইয়ামনা হোমিন্দিন লাল মাউল কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়তুল কুস্তি পড়ে সে জান্নাতে ঢুকার ক্ষেত্রে কোনো বাধা নাই একটাই বাধা তার মরণ লোক লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আল্লাহ এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে আয়তুল কুর্সি পড়ার দরকার আছে না নাই ইট শুড বি স্পেশাল অজিফা ফর এভরি মুসলিম এট এভরি ইভিনিং অ্যান্ড এভরি মর্নিং আফটার every congregational prayer you offer, it মস্ক প্রত্যেক জামাতে নামাজের পরে প্রত্যেক মুসলমানের অজিব হওয়া দরকার আয়াতুল কুরসি ইমাম সাহেব সালাম ফিরাবে সালাম ফিরানোর পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন কিন্তু ইমাম সাহেবরা তো সময় দেয় না আমাদের দেশে সালামের পরে হুট করে একটা মোনাজাত আছে না নাই মোনাজাত দিবেন সমস্যা নাই কিন্তু আগে তাজবি পড়বেন আমাদের দেশে এরকম আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার হবার রহমান শেষ তো আপনি কি চাইলেন আল্লাহর কাছে কি চাইলেন আমিন ইয়ার হামার রাহমিন এত কম সময় কেন তোমার জি বাংলা দেখতে তো তোমার সময় পাওয়া যায় স্টার জলসা দেখতে সময় আছে কিরণ মালা দেখতে সময় আছে বিপিএল এর খেলা দেখার সময় আছে আইপিএল এর সময় আছে আইসিসির সময় আছে খুলনার সাথে কুমিল্লার ফাইনাল খেলা ওইটা দেখার সময় আছে কিন্তু আল্লাহর কাছে যাওয়ার সময় নাই এক সাহাবী প্রতিদিন সালামের করে দৌড় দিত রাসুল বললেন এক নাইক বস কই নবী কাজ আছে গা বস আল্লাহর কাছে চা আমার কিছু চাওয়ান নাই রাসুল কিছু চাওয়ান না থাকে নুন চা লবণটাও আল্লাহর কাছে চাও তোমার পায়ের জুতা যদি ফিরে ছিঁড়ে যায় মুচির কাছে পড়ে যাবা মুচির কাছে যাওয়ার আগে চাইতে হবে একজনের কাছে তিনি কে এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবি পড়বেন বিশ্বনবী তাসবি পড়তেন এগুলো মানুষ জানেই না বিশ্বনবী সালাম ফিরানোর পরে প্রত্যেক নামাজের পর সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন কিন্তু আমাদের দেশে শুধু ফজরের নামাজের পর আর আসরের নামাজের পর ইমাম সাহেবরা বসে ঠিক কিনা বাকি তিন নামাজে জোহর মাগরি বেসার পরে কি বসে কি করে সালাম আলাইকুম সালাম আলাইকুম আমিন ইয়ার হওয়ার রহমান ঠিক কিনা তো এত কম সময় কেন আপনার মিয়া বিশ্বনবী ঘুরে বসে থাকতে পারেন তাজবি পড়তে পারেন আপনি কোন সলিমদ্দি কোন কলিমদ্দি হয়ে গিয়েছেন প্রত্যেক নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে বসেন বিশ্বনবী সালাম ফিরানোর পরে আসসালাম